হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে সকালে উঠে সব কাজ টাজ হয়ে গেছে, ভাত ডাল করে নিয়েছি। এবার ডিম আছে, মাছ ভাজা আছে, সব মেয়েরা একটুখানি, ছোটো মেয়েটা করে নেবে, আর আমি এই রেডি সেডি হয়ে বেরিয়ে যাচ্ছি আবার ছোটো মাসির বাড়ি বেলঘরিয়া। চলো ওখানে গিয়ে আবার সব কথা হবে। চলো টাটা। বেরিয়ে গেছি, আমার বড় মেয়ের সাথেই যাচ্ছি, বড় মেয়েও কাজে চলে যাবে কাঁচরাপাড়া, আর আমি ডাউনের দিকে যাব। বরের টোটো করেই যাচ্ছি। চলে এসেছি মাসির বাড়ি, এখন আমি নিচে রয়েছি, ওপরে চেঞ্জ টেঞ্জ করে নিচে আসলাম। এখন এসে এই যেগুলো সরঞ্জাম এখন সব করব, রেডি করি। বিরিয়ানি বানানো হবে আর চিকেন। এখন এই মাসির বাড়িতে একটু বিরিয়ানি বানাচ্ছি। দেখো এখানে বিরিয়ানির আলুটা করে নিচ্ছি, আর এখানে জলটা বসিয়ে দিচ্ছি, এখনও কিছু দিইনি জলে। আর এখানে চাল ভিজিয়ে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি, আর এখানটায় আছে কাজু, এখানে মশলাটা আছে আদা রসুন, আর আছে ওখানে কাজু চারমগজ সব পেস্ট করে রেখেছি। চলো আগে এটা করে নিই। দেখো বন্ধুরা, এখানে চালটা দিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে, আর চালটা দিয়ে দিয়েছি, চালটা ভিজিয়ে রাখা হয়েছিল। আর এখানে বেরেস্তা বানাচ্ছি পেঁয়াজের, এটা তুলে রাখবো। আর এখানে তো এটা বিরিয়ানির মাংস ম্যারিনেট করে রাখা আছে, আর এটা হবে চিকেন চাপ। আর ওখানে বিরিয়ানির আলু ভাজা হয়ে গেছে। এইবার বিরিয়ানির মাংসটা একটু করে নেবো, ভেবেছিলাম ওটা আগে চিকেন চাপটা করবো, তা ভাবলাম না আগে বিরিয়ানিটাই করে ফেলি, কেননা বিরিয়ানিটা আবার দমে দিতে হবে, একটু দম হবে, এটা আগে করে নিই। দেখো চিকেনটা দিয়ে দিয়েছি, চিকেনটা করছি, এটা হলো বিরিয়ানির চিকেন। দেখো এর মধ্যে কাজু পেস্ট করেছি, আর এটা দিয়ে দিলাম। দেখো দেখো চিকেনটা করব, কষাচ্ছি। এখানে দই রেখে দিয়েছি, আর এখানে হলো পোস্ত বাটা আছে, আর এদিকে ঘি গরম হচ্ছে, ঘি আর একটু সাদা তেল দিয়েছি।
না।
আচ্ছা, এই দুধটার মধ্যে আমি দিয়ে দিয়েছি কেশর দিয়ে দিয়েছি, আর দিয়েছি একটু বিরিয়ানির মশলা, দিয়ে এটাকে ভিজিয়ে দিচ্ছি। আর একটু আমি সেন্ট দেবো ওর মধ্যে। সেন্টটা যদিও কেউ খুব একটা পছন্দ করে না, কিন্তু বিরিয়ানিতে সেন্ট না দিলে ভালোও লাগবে না, গন্ধটা বেরোবে না। তো খুলছেই না, একদম মজবুত করে দিয়েছে সব।
ওই
বাপরে, বুঝছো?
ওই
কাঁচিটা দিয়ে মুখটা ইয়ে কর না, কাঁচিটা দিয়ে।
না না, কাঁচি দিয়ে খুললে হবে না।
হচ্ছে ওই ইসে হলে চামচ ইয়ে করবে মদ।
বন্ধ করো, বন্ধ করো, বোঝা যাচ্ছে না।
কোনটা এটা?
একটু সেন্ট দিচ্ছি, চালু করেছো?
হ্যাঁ,
সেন্ট দিচ্ছি,
জোরে বল, নাহলে শুনবে না তো।
সবাই শুনবে। আমি একটু আস্তেই কথা বলি, সবাই জানে, বন্ধুরা জানে। যখন ঝগড়া করবো তখন জোরে জোরে বলবো, ঝগড়াটা সবাই শুনতে পাবে। ঠিক আছে, এবার আমি এখানে বসলাম। আচ্ছা, এইখানটায় আমি একটু আলুটা যে ঘি দিয়ে তেল দিয়ে একটুখানি ভেজে সেদ্ধ করেছিলাম, ভাপিয়ে নিয়েছিলাম, সেই মানে গ্রেভিটা রয়েছে, তা ওইখানটাতেই আমি দিয়ে দিচ্ছি সব। প্রথমে দিচ্ছি একটু চাল, চাল দিচ্ছি, হাতাটা হাতাটা হাতাটা।
কয়টা ভাজা লাগবে? আর একটা ভাজা লাগবে?
হ্যাঁ, থাল লাগলে এনে দেবেন, মাসিকে বলে এনে দিচ্ছি।
অফ করে দাও। রেডি।
করেছো?
হুম
এমনি বন্ধ করে করে করবে তাহলেই হয়ে যাবে।
হুম হুম হুম।
চালটা দিয়ে দিচ্ছি, কিছুটা দিচ্ছি। আচ্ছা, এর মধ্যে এবার আলুটা দেব।
এই বাটিটার মধ্যে কি রে, এটা তেল?
ঘিটা এদিকে দাও, ঘিটা ওদিকে রাখছো কেন, লাগবে আমার।
গিয়ে মধ্যে একটা চামচ চামচ।
চামচ আছে ছিল,
এটা তো দিবি তো।
এটা দিয়ে দিলাম। আর একটু চিকেনও দিয়ে দিচ্ছি। আচ্ছা, একটু মশলাও দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা আমি আগে আজকে ভেজাতে পারিনি, নাহলে আগে ভেজালে খুব ভালো হতো, পরেও একটু দেরি হয়ে গেল আজকে। এবার চাল আবার দিয়ে দেবো। আচ্ছা, বিরিয়ানিগুলো এই দমে দিয়ে দিলাম, দমে বসিয়ে দিয়েছি। আর এদিকে চিকেন চাপটাও হয়ে গেছে, দেখো
লাইট
উপরে আছে।
চিকেন চাপটাও হয়ে গেছে এখানে। আর আর এই যে দমে দিয়ে দিয়েছি, সব হয়ে গেছে কমপ্লিট। এইবার ওপরে নিয়ে যাওয়া শুধু।
এটা ঢেলে দে।
ওরা খেয়ে নি, দুটো ছেলে খেয়ে নিক, তারপর হ্যাঁ, ওরা খেয়ে নিক।
হ্যাঁ, ওরা খেয়ে নি। দাদা কেমন হয়েছে?
দারুণ দারুণ।
অ্যাকচুয়ালি দাদা না।
আমি মামাই ডাকি, আর কি বললাম।
অ্যাকচুয়ালি।
খেতে বসে গেছি, হয়ে গেছে বিরিয়ানি, খাওয়া দাওয়া হয়ে গেল। সবাই খুব প্রশংসা করেছে, বলছে খুব সুন্দর হয়েছে, আর ভালোও লাগলো। সবাই যখন বললো খুব ভালো হয়েছে, সবাই খেয়েছে, খুব মজা হলো। আমরা বাড়ি ফিরে চলে এলাম। আর এদিকে হলো বনমের সাথেও দেখা হয়ে গেছে, ও কাজের থেকে ফিরলো। যাওয়ার সময় আমরা একসাথে গেছি, আবার ফিরলাম একসাথে। এখন এই যাচ্ছি। খুব গরম, সত্যি এত গরম মানে বলার মতন না।
টায়ার্ড, আর আমিও খুব টায়ার্ড।
হ্যাঁ, ও কাজের থেকে এসে একদম বাড়িতে চলে এলাম বন্ধুরা। এসে এবার একটু চাও খাওয়া হয়ে গেছে, আর এবার ফ্রেশ হবো। তা আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করে শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থেকো। Tata, good night.